আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবার পরিবার পরিবার পরিজন নিয়ে অনেক দিন ভালো দিন পার করছেন। আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা অনেক কষ্টেতে আছেন, পরিজন পরিবার সাথে নেই। পরিবারের যদি সাথে থাকতো তাহলে এত কষ্ট হতো না।
কি আঁকাও আঁকাও।
মাথার ঘাম পায়ে ফেলে আপনারা টাকা উপার্জন করেন। আসলে তো পরিবারের কেউ বোঝে না যে এত টাকা কোথা থেকে আসে। মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতে হয়। আমার লাইভটা যে যেখান থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন।
রাজকন্যার মতো দেখা যায়।
মারছো কেন আব্বু?
গালটা ডাক করছে।
ইউটিউবে কাজ করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। প্রতিদিন আপনার time to time video upload করতে হয়। আবার ইউটিউবে একটা কাজ করে মজা আছে, কিন্তু আপনার সাবস্ক্রাইবারটা খুব দ্রুত বাড়ে, এটাই ভালো লাগে ইউটিউবে কাজ করতে গেলে। যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন যে কিছু কথা বলতে পারি, আমিও কিছু কমেন্ট করতে পারি, যে তারা কমেন্ট করুক, আমি কিছু দেখি আর আমি উত্তর দিই।
ওটা খুলবা না? হ্যাঁ? আচ্ছা, এটা খুলবা না, এটা সুন্দর। হ্যাঁ, চুল বড় রাখবে না, আমার চুল বড়ই আছে।